এটা হচ্ছে একটা সেন্সরি রুম, এটা হচ্ছে সায়েন্টিফিক্যালি ডিজাইন করা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল আলম সুজন। বর্তমানে আমি এখানে ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে কাজ করছি ICRCL এ। আমরা এই থেরাপি সেন্টারটা চালু করেছিলাম মে মাসের শেষের দিকে, কিন্তু ফুল সেট আপ করতে আমরা অপারেশনাল হয়েছি সেপ্টেম্বরের প্রথম দিকে। আমরা ইনিশিয়ালি মাত্র দুইজন বাচ্চাকে নিয়ে শুরু করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাসের কারণে বর্তমানে আমাদের এখানে তিরিশ জনের বেশি বাচ্চা কিন্তু নিয়মিত থেরাপি সেশন নিতে আসতেছে। এখানে আমাদের অকুপেশনাল থেরাপি সেশন চলে, এখানে আমাদের স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি চলে, ফিজিওথেরাপি চলে, এবং আমাদের এখানে যত থেরাপিস্ট আছে তারা সবাই কিন্তু এসসিভিসি রেজিস্টার্ড এবং তারা হাইলি কোয়ালিফাইড। এবং আরেকটা বিষয় হলো, আমরা যদি আমাদের থেরাপি নিয়ে কিছু বলি যে আমাদের যে কিছু সাকসেস হয়েছে যে এই তিন মাসের মধ্যে যদি বলতে চাই, মোর দেন থার্টি অবশ্যই একটা সাকসেস। আরেকটা বড় সাকসেস হলো আমরা দুই তিনজন প্যারেন্টস কিন্তু ইনিশিয়াল অ্যাসেসমেন্ট করার পরে আমাদের একটা রিপোর্ট দিই। ওই রিপোর্টটা একজন প্যারেন্টস কিন্তু অলরেডি স্কুলকে দেখিয়েছে, স্কুল ফলোড বাই কাউন্সিল, এবং কাউন্সিল আমাদের রিপোর্টটা কিন্তু ভ্যালু করেছে ভ্যালু করেছে এবং ভ্যালু দিয়ে তারা ওই বাচ্চার জন্য বাসায় এখন সপ্তাহে তিন দিন দুই ঘন্টার জন্য স্পেশাল এডুকেটর পাঠাচ্ছে। সো ডেফিনেটলি আপনারা যখন আমাদের থেরাপি সেন্টারে আসবেন, যখন অ্যাসেসমেন্ট করবেন, রিপোর্ট নেবেন, এই রিপোর্টটা যদি স্কুলে দেখান তারা তাদের প্ল্যানিং চেঞ্জ করবে বা প্ল্যানিংয়ে প্রয়োজনীয় মডিফিকেশন করতে পারবে। এবং আমাদের এইখানে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হলো, আমাদের এই থেরাপিতে কিন্তু নতুন একটা ইনক্লুশন হয়েছে, সেন্সরি প্রোফাইল করতে পারি আমরা। আমাদের দুইজন থেরাপিস্ট আছে যারা sensory course qualified, international recognised. তারা আপনাদের বাচ্চা যে সাতটা সেন্স আছে, এই সেন্স নিয়ে কাজ করে স্পেসিফিক্যালি একদম বের করতে হবে তার কোন সেন্সটাতে বেশি রিকোয়ারমেন্ট আছে। এইটা সেন্সরি প্রোফাইল করার পরে তারা একটা সেন্সরি ডায়েট প্ল্যান দিবে বাচ্চার ভিত্তিতে, তার প্রয়োজনীয় রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা আপনাদের সাথে প্ল্যানিং করে, এবং তারই ভিত্তিতে কিন্তু তখন বাচ্চার ডেভেলপমেন্টটা আরও ভালো হবে। এবং আমরা যদি আপকামিং প্ল্যানিং করি, যেহেতু বাচ্চার রিকোয়ারমেন্ট অনেক বেশি, আমাদের সামনে কিন্তু টু এক্স একটা হলিডে প্যাকেজ আছে আমরা জানি। তো আপনাদের কথা চিন্তা করে আমরা একটা হলিডে প্রিমিয়াম প্যাকেজ প্ল্যানিং করছি। যদি কোনো বাচ্চা এই দুই সপ্তাহের মধ্যে পাঁচটা সেশন নেয়, আমরা তাকে ফাইভ পার্সেন্ট অনার করবো, এবং যদি কেউ টেন সেশন বুকিং করে আমরা তাকে টেন পার্সেন্ট অনারিয়াম বুকিং করার প্ল্যানিং করছি ডেফিনেটলি। কারণ আমরা চাচ্ছি এই দুইটা সপ্তাহ বাচ্চা যেহেতু বাসায় থাকবে, স্কুলে থাকলে তো হয়তো বা কোনো থেরাপি গোলে থাকতো বা প্ল্যানিং পাইতো, কিন্তু বাসাতে সেটা সুযোগ নেই। তো আপনারা কিন্তু আমাদের এখানে এসে সেটা কন্টিনিউশন করতে পারেন, সো that কোনো ব্রেকডাউন না হয়। এবং খুব অতি শীঘ্রই আমাদের এখানে স্পেশাল এডুকেটর প্ল্যানিং করছি, কারণ আপনার বাসায় অনেক সময় করার সুযোগ পান না। আমাদের থেরাপি যে গোল দিয়ে দিচ্ছে বা যে টার্গেট দিচ্ছে বাসায় প্র্যাকটিস হয় না, কিন্তু আমাদের স্পেশাল এডুকেটর তারা সবাই কোয়ালিফাইড থাকবে, সেনফোর্ড কোয়ালিফাইড থাকবে, এদেশে রেজিস্টার থাকবে, এবং তারই ভিত্তিতে কিন্তু তারা এখানে প্র্যাকটিস করার সুযোগ পাবে।
আমি মমিনুর রহমান মমিন, অকুপেশনাল থেরাপিস্ট। আমি U K H C P C registered occupational therapist. আমি কাজ করতেছি ICRCL এ একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে।
তো আমরা হচ্ছে এখানে মূলত বিভিন্ন ধরনের বাচ্চাদেরকে আমরা সার্ভিসটা দিয়ে থাকি। তো আমরা এখন পর্যন্ত যে ধরনের বাচ্চাগুলো আমরা বেশি পাচ্ছি, সেরিব্রাল পালসি বা চিলড্রেন উইথ অটিজম বা এএসডি আমরা বলি, বা হচ্ছে A D H D, attention deficit hyperactive disorder. তো এই ধরনের বাচ্চাগুলো আমরা মূলত বেশি পাচ্ছি এখন পর্যন্ত। তো আমরা হচ্ছে কিভাবে বুঝবো আমরা একটা বাচ্চা অটিজম বা এডিএইচডিতে আক্রান্ত? হ্যাঁ, তো এক একটা কন্ডিশন হচ্ছে বিভিন্ন ধরনের হয়ে থাকে, এক একটা বাচ্চা কন্ডিশন এক এক রকম, তো সমস্যা এক এক রকম থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে যদি আমরা ওভারঅল বলি যে কী ধরনের সমস্যা থাকে বাচ্চাদের, মূলত দেখা গেল যে তাদের কমিউনিকেশন বা যোগাযোগ ঠিকমতো করতে পারতেছে না, বা তাদের আচার আচরণ বা বিহেভিয়ারাল অনেক ধরনের সমস্যা থাকে। হয়তো দেখা গেল কেউ ফ্ল্যাপিং করতেছে, বাইটিং করতেছে, বা অন্য বাচ্চাদের সাথে কি মারামারি ঝগড়া করতেছে, এইরকম আর কি। হ্যাঁ, তো তাদের দেখা গেল যে আপনার যে ধরনের বিহেভিয়ারটা করার কথা একজন মা হিসেবে আমরা প্রত্যাশা করি, ঠিক ওই ধরনের বিহেভিয়ার আমরা তাদের কাছ থেকে পাচ্ছি না। হ্যাঁ, তো এই ধরনের যদি সমস্যা থাকে তো আপনার বাচ্চাকে আমাদের এখানে নিয়ে আসবেন, আমরা চেষ্টা করবো একটা কোয়ালিটিফুল সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে যেমন আমরা বলপোল, এটা হচ্ছে থেরাপিউটিক থেরাপি থেরাপিউটিক রুম। তো আমরা এই রুমটাতে যেটা করি, বিভিন্ন ধরনের থেরাপিউটিক ইন্টারভেনশন বা থেরাপিউটিক এক্সারসাইজ আমরা করে থাকি। যেমন এটা হচ্ছে বল পোল, এটা জিম বল, হ্যাঁ, এখানে হচ্ছে আছে সুইং। হ্যাঁ, তো আমরা এইটা এটা হচ্ছে স্টেয়ার, হ্যাঁ, বিভিন্ন স্টেয়ার। হুম, তো আমরা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের নিড অনুযায়ী আমরা হচ্ছে তাদেরকে এই ধরনের ইকুইপমেন্টগুলো আমরা ইউজ করে থাকি। আর আমাদের এখানে হচ্ছে যারা আমরা কাজ করি প্রত্যেকে হচ্ছে H C P C registered certified occupational therapist. আমরা এই এই ধরনের কন্ডিশনের উপর সার্টিফাইড, আমাদের বিভিন্ন ধরনের কোর্স আছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল কোর্স করা। তো আমরা হচ্ছে একদম থরোলি অ্যাসেসমেন্ট করে বাচ্চার কী ধরনের সমস্যা আছে সেই অনুযায়ী আমরা বাপ মার সাথে, প্যারেন্টসের সাথে বসে আমরা একটা প্ল্যান করি, দুই মাস তিন মাসের একটা প্ল্যান করি, আর যে দুই তিন মাস পরে আমরা বাচ্চাকে আসলে কোন অবস্থায় আমরা দেখতে চাই, হুম, তারপর আমরা একটা কম্বাইন প্ল্যান করে আমরা সেই অনুযায়ী আমরা একটা টার্গেট নিয়ে কাজ করে থাকি। এটা হচ্ছে একটা সেন্সরি রুম, এটা হচ্ছে সায়েন্টিফিক্যালি ডিজাইন করা। তো এইখানে হচ্ছে আমরা মূলত যেটা করি, অনেক বাচ্চারা থাকে যে অ্যাটেনশন কম থাকে, হ্যাঁ, ঠিকমতো মনোযোগ দিতে পারে না, বা লার্নিং ডিফিকাল্টিস থাকে, রাইটিং করতে পারে না। হ্যাঁ, তো আমরা হচ্ছে এখানে মূলত বিভিন্ন ধরনের লাইটিং ইউজ করে, মিউজিক ইউজ করে আমরা তাদের অ্যাটেনশনটাকে ওই দিকে ফোকাস করে আমরা তাদেরকে সিটিং হ্যাবিটটা বাড়ানো, অ্যাটেনশনটা বাড়ানো, তাদের রাইটিং ক্যাপাবিলিটিটা বাড়ানো, রাইটিং প্র্যাকটিস করা। তো আমরা এই সেন্সরি রুমটাতে আমরা কাজ করি। একটা বাচ্চা সাধারণত দেখা গেলো যে সাতটা সেন্স নিয়ে সেন্স থাকে, তো দেখা গেল যে মূলত অটিজম বাচ্চা বা এডিএইচডি বাচ্চা তাদের এই সাতটা সেন্সেরই মানে কোনো না কোনোভাবে প্রবলেম থাকে। তো আমাদের এই রুমটার উদ্দেশ্য হচ্ছে বা আমাদের ওভারঅল থেরাপির উদ্দেশ্য হচ্ছে সাতটা সেন্সই যেন আমরা বাচ্চা নর্মালাইজ করতে পারি, স্বাভাবিক একটা জীবনে তাদেরকে ফিরিয়ে আনতে পারি। তো এক একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমাদের কাজই হচ্ছে তাকে স্বাভাবিক জীবনে বা নর্মালাইজ নর্মাল একটা লাইফে ফিরিয়ে আনা।
আমার দুটো ছেলে, দুটোই স্পেশাল। তো আমি ICRCL কে চুজ করছি আসলে রেফার্ড হয়েছি একজনের দ্বারা। আমি শুনছি যে ওনারা খুব ভালো সার্ভিস পাচ্ছে, কিছু ডেভেলপমেন্ট আছে বাচ্চার। It's like nearly one and half year ago. তো আমরা আমার বড় ছেলের জন্য হেলিয়াপুর কাছ থেকে কিছু আমরা নিই এবং এটা আমরা কন্টিনিউ করছি, স্টিল we are continuing. আমরা যেটা দেখছি যে ওনার মাধ্যমে আমরা ওকে কিছু কমান্ড গিভিং অ্যাবিলিটি হয়েছে, তার কমান্ড টেকিং অ্যাবিলিটি তার হয়েছে, সে নিতে পারে, সে কিছু জিনিস কমিউনিকেট করতে পারে এবং উনি কিছু স্পেশাল মাসাজ দেখাই দিয়েছে যেগুলো উনিও দেয় থেরাপির সময়, আমরাও দিই, যাতে ও কিছুটা কাম ডাউন থাকে।
আসসালামু আলাইকুম, আমি ফাহমিলা বিনতে রহমান, এইচসিপিসি রেজিস্ট্রেড একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট এবং বর্তমানে আমি ICRCL A speech and language therapist হিসেবে কর্মরত আছি।
আপনারা কিভাবে বাচ্চাদেরকে এখানে টেক কেয়ার করেন?
আচ্ছা, আসলে as a speech and language therapist আমার কাছে এরকম অনেক প্রশ্ন আসে যে কখন আসলে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি প্রয়োজন। মূলত স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি সেবা তখনই প্রয়োজন যখন বাচ্চা তার এজ অ্যাপ্রোপ্রিয়েট স্পিচ, ল্যাঙ্গুয়েজ এবং কমিউনিকেশন স্কিলসগুলো অ্যাচিভ না করে। সেক্ষেত্রে যদি জেনারেলাইজভাবে বলি, তাহলে বাচ্চা যদি প্রথম বছরের রেসপন্স না করে, প্লাস বাচ্চার কিছু প্রিভার্বাল স্কিলস আছে যেমন gestures, eye contact, then babbling, এগুলো যদি ইমপ্রুভড না থাকে, প্লাস পাশাপাশি বাচ্চার দ্বিতীয় বছরে যখন পা দেয়, বাচ্চা যদি টু ওয়ার্ডস কম্বিনেশন না করতে পারে, বাচ্চা যখন তৃতীয় বছরে পা দেয় তখন যদি বাচ্চা সিম্পল সেন্টেন্সগুলো প্রডিউস করতে না পারে, সেই ক্ষেত্রে আমরা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি সেবা প্রদান করার জন্য অনুরোধ করে থাকি বা সাজেশন দিয়ে থাকি। সো আমরা সাধারণত স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টরা children with autism, children with speech delay, children with Down syndrome, children with hearing difficulties এবং আরও অনেক কন্ডিশন নিয়ে আমরা সাধারণত কাজ করে থাকি এবং early intervention is the best outcome. So আমরা যদি আর্লি এবং সময় মতো ইন্টারভেনশন করে থাকি, সেক্ষেত্রে বাচ্চাদের ইমপ্রুভমেন্টটা আরও তাড়াতাড়ি অ্যাচিভ হয়।